গ্রামে আসার পর ননদের এক এক সময় বায়না করতেছে, আর আমার কতগুলা ননদ দেখেন, বড় ভাবি বলে কথা, তাই ভালোবাসাটা একটু বেশি পাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
গাইস, আজ আমরা ছাদে এসেছি, এই যে এর মধ্যে কি আছে দেখবো। আর গ্রামের এই সুন্দর পরিবেশে সবাই মিলে একসাথে কিন্তু খাবার খেতে ভালোই লাগে।
ননদরা বায়না করেছিল শহর থেকে আসার সময় তাদের জন্য কিছু আনতে, তাই আমি ওদের জন্য এক বক্স জিনিস নিয়ে চলে এসেছি, সেগুলো ছাদে বসে এখন আনবক্স করতেছি। গ্রামের এই সুন্দর পরিবেশে ছাদে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। এখানে ছিল অনেক ধরনের আচার, আর ওরা আচার পেয়ে তো মহা খুশি, কারণ শীতের সময় কিন্তু আচার একটু বেশিই খেতে ভালো লাগে। আমার ননদের কাজ দেখেন, সে কিন্তু একটা আনবক্স করে খাওয়া শুরু করে দিছে, আর এত মজার আচার, সবাইকে বললাম তোমরাও খাওয়া শুরু করো। সত্যি বলতে আমি ভাবি হিসেবে অনেক লাকি, কারণ আমার এত এত ভালো ননদ আছে। একটা তো আমার নিজের ননদ, আরগুলাও কিন্তু আমার নিজের থেকে কম না, কারণ গ্রামে আসলে ওরা আমার সবসময় কাছে থাকে এবং আমাকে কিভাবে সাহায্য করতে পারবে সেই চিন্তা করে। অনেক ভালো সবাই। বড় হওয়ার কিন্তু এটাই মজা, ছোটরা আপনাকে অনেক বেশি ভালোবাসবে এবং সম্মান করবে। এটা হচ্ছে আমাদের ঘরের লিডার, দেখেন সে সবসময় লিডারের মতোই থাকে। গ্রামে আসার পর তো জামাইকে খুঁজেই পাচ্ছিলাম না, সে সবসময় ঘুরে বেড়াচ্ছে। অনেক কষ্ট করে ছাদে আনলাম, বললাম চলো আমাদের সাথে একটু ভিডিও করে দিবা। সব আচার আনবক্সিং করা শেষ, এখন আমরা খেতে বসে গেছি। প্রতিটা আচারের টেস্ট এত বেশি মজা যে সবাই একদিনে শেষ করে ফেলছি। এখানে ছিল জলপাইয়ের আচার, চালতার আচার, গরুর মাংসের আচার, আলু বখরার আচার, জলপাই বড়ই মিক্সড আচার, আরো অনেক ধরনের আচার ছিল। এই আচার একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই মজার। ওনারা দেখুন কত সুন্দরভাবে প্যাকেজিং করছে, কৌটাগুলা কিন্তু কাচের ছিল এবং অনেক সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠায়। কোয়ালিটি এবং টেস্ট অনেক ভালো, আমার তো অনেক ভালো লাগছে খেয়ে এবং ননদরাও অনেক প্রশংসা করছিল।
এখন আচারের রিভিউ নিব, কেমন লাগছে তোমার কাছে?
এক কথায় অসাধারণ আচারগুলো।
তোমার কাছে কেমন লাগছে?
সুস্বাদু, অনেক মজা।
তোমার
চালতার আচারটা অনেক মজা।
তোমার কাছে কেমন লাগে বাবু?
মজা বাবু।
বাবু চামচ চাটছে। এটা আসলে অনেক বেশি মজার আচার,
বাবু পর্যন্ত খাচ্ছে।
এখন আমি টেস্ট করব, এটা হচ্ছে তেঁতুলের আচার। চামচটা একটু বেশি বড় হয়ে গেছে, এই যে।
আমি।
আচারগুলো অনেক মজা।
আমাদের আচার খাওয়া দেখে অনেকেরই জিভে পানি চলে আসবে। জিভে পানি আসার আগে আপনারা অর্ডার করে দিন, পেজ লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন। আর আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। প্রতিটা আচারই অনেক অনেক মজা, বাট আমার কাছে ভালো লাগছে জলপাইয়ের আচার, গরুর মাংসের আচার, চালতার আচার এবং বোম্বাই মরিচের আচারও ছিল। যারা চাচ্ছেন ঝাল খেতে তারা কিন্তু বোম্বাই মরিচের আচারটা অর্ডার করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা কিন্তু আজকাল একটু কম ভিডিও পোস্ট করি, আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।